তেতাল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি গণিত অংশ সলভ করতেছি। আজকে আমাদের তৃতীয় এবং শেষ পর্ব তেতাল্লিশতম বিসিএস এর এটা এগারো নাম্বার একটা জ্যামিতি থেকে কোশ্চেন এসেছিল, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোনটি, তাহলে ওই কোণটির মান কত? তো দেখেন বন্ধুরা, আপনাকে কিন্তু একটা জিনিস ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে সম্পূরক আর একটা কি থাকে পূরক। তো সম্পূরক কোনটা বড়? সম্পূরক বড় না, এই জন্য এটা একশো আশি, আর পূরক মাত্র তিন অক্ষর না, এটা তাহলে নব্বই। কেন আমি এই কথা বললাম? কারণ অনেক অনেক সময় কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই যে পূরকই নব্বই নাকি সম্পূরক নব্বই। এটা কেন বললাম সম্পূরক একশো আশি কেন বললাম? এর কারণ হচ্ছে যে সম্পূরক কোণ বলতে বোঝায়, যেমন এই যে এটা হলো একশো আশি ডিগ্রি, এখন আমি যদি এভাবে দাগ টানি তাহলে দুইটা কোণ তৈরি হলো, এই পাশে একটা এই পাশে একটা, তো এটাই হলো একটা অপরের সম্পূরক। অর্থাৎ দুইটা কোণের মান যদি পরস্পর দুটো মিলে যদি একশো আশি হয় তাহলে এটার সম্পূরক কোণ এটা, আবার এটার সম্পূরক কোণ এটা। কোনো কারণে কোনো কারণে এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে এটা কিন্তু কী হবে, একশো ডিগ্রি হবে। তো আশি ডিগ্রি সম্পূরক কোণ কত একশো, একশো ডিগ্রি সম্পূরক কত আশি। তো এটা কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। তো আবার এখানে যদি আরও কমে তাহলে এটা বাড়বে, আবার এটা কমলে এটা বাড়বে, অর্থাৎ দুইটা মিলে কিন্তু একশো আশি হতে হবে, সে তাহলে সেগুলো হচ্ছে সম্পূরক। এখন বলছে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, তার মানে কি একটা একটার অর্ধেক। তো আমি আবার যদি অঙ্কন করি, দেখেন এইরকম দিলাম, এইভাবে অঙ্কন করলাম, তো একটা বলছে যে একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান। তো আমি যদি এটা ধরি আর এটাকে যদি টু এক্স ধরি তাহলে কিন্তু আমরা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবো যে একটি কোণের মান, তাহলে যেমন এই কোণের মান, এই এক্স কোণের মান তার সম্পূরক কোণের, তাহলে এই পুরোটা মিলাই তো আবার সম্পূরক, পুরোটা মিলে আমরা একশো আশি ধরলাম, অঙ্কন করে ফেলছি আমি, তাহলে তার সম্পূরক, তাহলে তার এটার সম্পূরক কোণ কোণ এইটা, তাহলে এইটার আবার অর্ধেকের সমান এইটা। সুতরাং আমরা বলতে পারি যে এইখানে একটা কোণ হচ্ছে এক্স, আমরা ধরে নিলাম যেটা, এবং বলছে যে তার সম্পূরক কোণের মানের অর্ধেক, তাহলে তার সম্পূরক কোণ কোনটা এটা, তাহলে এখানে কত টু এক্স, আর টু এক্সের অর্ধেকই তো এক্স, সুতরাং এই দুটো মিলে কত হবে একশো আশি হবে। তো এখানে আমরা তাহলে থ্রি এক্স সমান সমান একশো আশি লিখতে পারবো, আর তিন দা ভাগ করলে আমরা কত সিক্সটি ডিগ্রি হবে। তার মানে কি একটা হলো সিক্সটি ডিগ্রি হবে আর একটা তার দ্বিগুণ, তাহলে একশো বিশ। তো এই তো দেখেন একশো বিশ আর ষাট মিলে কিন্তু কত হলো, ঘুরে ফিরে একশো আশি হলো, এবং তাহলে ষাট ডিগ্রির সম্পূরক একশো বিশ, একশো বিশের সম্পূরক হলো ষাট, এবং এই ষাটটা হচ্ছে এর সম্পূরকের অর্থাৎ একশো বিশের অর্ধেক, সুতরাং এই ষাটই হবে কিন্তু আমাদের অ্যান্সার। এই যে এইটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। বারো নম্বর ম্যাথটা আসলে প্যাচ কেস অনেক কিছু থাকলেও কিন্তু আসলে খুব সহজে আমরা করতে পারি। এখানে বলা হয়েছে যে এক্স এর মানটা কেমন হবে, যে দুই থেকে বড় হবে। আমরা যদি এ সেটের মান বের করি, এ সেট বের করলে দুই থেকে বড় হবে। তো দুই থেকে বড় হওয়া মানে কি, যে তিন চার পাঁচ এরকম, তাহলে আমরা তিন, এখানে কি আসবে চার, তারপরে পাঁচ ছয় সাত, এখন কত হলো আটের চেয়ে নিচে, আটের চেয়ে নিচেও হতে পারে বা আট নিচেও কিন্তু আসতে পারে, সুতরাং এখানে আট আসবে। ওকে, এখন আবার আমরা বি কোণের মান যদি আমরা বের করি, বি কোণ বলছে যে ইন্টিজার সংখ্যা হবে আইন, তো সেটা আবার বিজোড় এবং নয়ের চাইতে ছোট, তো বিজোড় এবং নয়ের চাইতে ছোট তাহলে এক তিন পাঁচ সাত, আবার নয়ের থেকে ছোট অথবা নয়ের সমান, তার মানে নয়ও আসবে।
তাহলে আমরা বিজোড় এবং নয়, নয় থেকে ছোট বা নয়ের সমান এরকম সংখ্যা লিস্ট পেয়ে গেলাম। আমাদের কিন্তু ইন্টারসেকশন বের করতে হবে। ইন্টারসেকশন মানে কি, আমি যদি এখন এইভাবে আমি আপনাকে লিখে বোঝাই, তো তাহলে আমি নিচে লিখতেছি, এর মান আমরা আগে বসাবো। এর মান কত ছিল? তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট, এটা ছিল, এবং ইন্টারসেকশন ছিল, এবং কি বির মান ছিল, বির মানে এক, তিন, পাঁচ, সাত এবং নয় এসেছিল। এখন ইন্টারসেকশন মানে কি বলেন তো বন্ধুরা? নিশ্চয়ই আপনি জানেন যে ইন্টারসেকশন শুধু কমনগুলো আসবে। সো এখানে তিন যদি দেখি, এই তিন, এখানে কিন্তু তিন আছে, তাহলে আমাদের তিন আসবে অ্যান্সারে। এখানে চার আছে, চার নাই, তাহলে চার আসতেছে না। পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তো এই যে পাঁচ পাঁচ, তাহলে পাঁচ আসবে আমাদের অ্যান্সারে। ছয়, ছয় নাই, এখানে ছয় আসবে না। সাত, হ্যাঁ সাত আছে, এখানেও সাত আছে, এখানেও সাত আছে, তাহলে সাত আসবে। এরপরে আট, এখানে আট, আট আছে, এখানে কোথাও আট নাই, তাহলে কিন্তু আমাদের বাকি আর কোনোটা কিন্তু মিলবে না। তিন, পাঁচ, সাত, এটি কিন্তু আমরা দেখার সাথে সাথে করে ফেলতে পারতাম, কিন্তু ওই যে আমি বলি যে আমি কিন্তু আসলে মূলত বিগিনার্সদের টার্গেট করে, যারা একদম ম্যাথে বেসিকটা খুব একটা স্ট্রং না, মূলত তাদের দিকে তাকিয়ে ভিডিওগুলো তৈরি করি। একই সাথে আপনারা যারা এক্সপার্ট তাদের জন্য তো স্কিপ অপশন অলওয়েজ থাকেই। তো তিন পাঁচ সাত এটা কিন্তু রাইট অ্যান্সার হবে। এই তিন পাঁচ সাত কোথায়? এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। বলছে একটা অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তারা কেবল একজন মাত্র একজনের সাথে একবার হ্যান্ডশেক করতে পারে। কর্মর্দন শব্দটা আমার উচ্চারণ করতে সমস্যা হয়। যদি কর্মর্দনের সংখ্যা তিনশো হয় তাহলে ওই অনুষ্ঠানের কতজন লোক ছিল? এখন দেখেন যে কতজন লোক ছিল আমরা সেটা জানি না, আমরা ধরে নেই আমাদের লোক ছিল এন সংখ্যক লোক ছিল, এবং এন সংখ্যক লোকজন থেকে আমরা কম্বিনেশন অফ টু লিখতে পারি। কেন? কারণ ওই এন সংখ্যক লোক থেকে হ্যান্ডশেক করতে কিন্তু দুইজন লাগে, দুইজন দুইজন করে কিন্তু হ্যান্ডশেক করে। সুতরাং এন কম্বিনেশন অফ টুর মান বের করলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। তো তার আগে আমি এটা একটা শর্টকাট দেখাই। এই ধরনের ম্যাথ যদি থাকে যে হ্যান্ডশেকের পরিমাণ টোটাল দেওয়া আছে, লোক সংখ্যা কত, আপনি এটা শর্টকাট হলো যে যে কটা হ্যান্ডশেক ছিল সেটাকে দুই দিয়ে গুণ করবেন, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করলে কত হবে? ছয়শো। এখন ছয়শোকে আপনি এমনভাবে ভাঙাবেন যাতে দুইটা সংখ্যার গুণন আকারে প্রকাশ করা যায়, শুধু দুইটা সংখ্যার গুণন না, তারা যেন পর পর হয়। তো আমরা যদি ছয়শোকে ভাঙাই তাহলে আমরা চব্বিশ গুণন পঁচিশ লিখতে পারি। এটা আমি করে দেখেছি, আপনারা ছয়শোকে যথারীতি এভাবে ভেঙে দেখতে পারেন যে ছয়শোকে যে দুই দিয়ে যদি ভাঙেন আপনি তিন, তিনশো, এভাবে ভেঙে ভেঙে দেখতে পারেন যে দুইটা সংখ্যা আপনি তৈরি করতে পারবেন। তো এই চব্বিশ এবং পঁচিশ গুণ করলে হয় ছয়শো। এখন তার মানে কি এই হ্যান্ডশেককে দুই দ্বারা গুণ করে সেটিকে এমনভাবে ভাঙাবেন যে দুইটা গুণন আকারে প্রকাশ করবেন এবং পরপর যেন দুইটা সংখ্যা হয়, তার যে হাইস্ট সংখ্যা সেটাই হবে তার অ্যান্সার। সুতরাং এখানে কিন্তু অ্যান্সার হবে কত হয় যে পঁচিশ। তো আমরা এই শর্টকাটে কিন্তু খুব দ্রুত করে ফেলতে পারি। এছাড়া আমি যে বলছি যে এগুলো কম্বিনেশনের অঙ্ক, যে ধরেন এই এন সংখ্যক লোক ছিল এবং দুজন দুজন করে হ্যান্ডশেক করলো, সুতরাং এন কম্বিনেশন অফ টু লেখা যায় টোটাল, তাহলে কিন্তু আমাদের হ্যান্ডশেক সংখ্যা বের হয়ে যাবে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা জানি এটা নিয়ম হলো কি যে উপরে এন ফ্যাক্টোরিয়াল হয়, এন যদি থাকে, এবং ওই এন থেকে এই যে নিচে যেটা থাকে এটা কিন্তু বিয়োগ হয়ে ফ্যাক্টোরিয়াল হয়, এবং আর ইন্ডিভিজুয়ালি এই যে এখানে যেটা থাকে সেটাও কিন্তু ফ্যাক্টোরিয়াল হয়। অর্থাৎ আমরা এন সি আর এটা সূত্র কিন্তু যদি পাশাপাশি লিখি এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল এবং আর ফ্যাক্টোরিয়াল, এভাবে কিন্তু এই এই ধরনের ম্যাথ আমি কতবার করেছি, যে কারণে আসলে সবসময় ডিটেলস বলি না। তো তারপর দেখেন এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি বন্ধুরা, তো এটাকে আমরা যদি ভেঙে লিখতে পারি, কিন্তু ভেঙে লিখতে পারি কীভাবে? ধরেন আপনাকে যদি চার ফ্যাক্টোরিয়াল দেয়, তার মানে কি চার গুণন তিন গুণন দুই গুণন এক, এভাবে লিখতে পারেন। এখন আমি যদি এন এন লিখলাম, এনের আগের সংখ্যা কত গুণন যদি দেয়, এনের আগের সংখ্যা অবশ্যই এন মাইনাস ওয়ান, এখন তার তার আগের সংখ্যা কত ছিল, তাহলে এন মাইনাস টু, এভাবে, অর্থাৎ এন যদি হয় তার চাইতে এক কম, তার চাইতে দুই কম, এভাবে ছিল। এখন আমি কত পর্যন্ত লিখবো, এত লেখার দরকার নাই। এখানে যদি এন এন ফ্যাক্টোরিয়াল টু আছে, এখানে আমি টু পর্যন্ত রাখবো। এখন দেখেন বন্ধুরা, আমরা চাইলে কিন্তু ইচ্ছা মতো কমায়া আবার ধরেন এটাকে আমরা কিন্তু চাইলে চার গুণন তিন গুণন টু ফ্যাক্টোরিয়াল দিতে পারতাম। টু ফ্যাক্টোরিয়াল মানে কি, এরপরে বাকিগুলো লিখলাম না, এরকম কিন্তু আমরা করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এন ইন্টু এন টু লিখে যে এই এই পর্যন্ত এসে আমি ফ্যাক্টোরিয়াল দিলাম, ভাবলাম ধরলাম যে আরও আছে আমাদের, তো সবগুলো লিখবো না এইভাবে, আমরা যে যে কয় মান পর্যন্ত ইচ্ছা মতো লিখতে পারি, আর বাকি বাকিগুলোর পরিবর্তে আমরা সর্বশেষ ফ্যাক্টোরিয়াল ব্যবহার করতে পারি। এটা নিশ্চয়ই আপনারা জানেন। তাহলে একই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু এই ফ্যাক্টোরিয়ালটা ছিল, সাথে টু ফ্যাক্টোরিয়াল ছিল, এটা এটা কাটা দিলে আমাদের কি থাকবে, এবং তাহলে আমরা কি পাবো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এন স্কোয়ার মাইনাস এন পাবো, আর নিচে পাবো কত, দুই ফ্যাক্টোরিয়ালকে ভাঙালে পাবো দুই। এখন দেখেন এই যে মানটা যে আমরা পাইলাম, এটা কিন্তু টোটাল হ্যান্ডশেকের পরিমাণ বের হলো। এখন ওনারা হ্যান্ডশেকের পরিমাণ বলছে তিনশো, সুতরাং এর মান আমরা এইভাবে তিনশো লিখে দিতে পারি এর মান প্রশ্ন মতে। এখন দেখেন এটা আর আর গুণ করলে কি হবে, আর আর গুণ করলে হবে, এটা মনে মনে ওয়ান আছে, তাহলে এন স্কোয়ার মাইনাস এন সমান সমান এখানে কিন্তু হবে ছয়শো। ঠিক যেমন এই যে ছয়শো নিয়ে ছয়শো নিয়ে কাজ করেছি আমরা, এখানেও ঠিক এই টাইপের আসবে। পরবর্তী লাইনে কিন্তু আমরা এন স্কোয়ার বিয়োগ এন বিয়োগ ছয়শো সমান সমান জিরো। এখন এই যে সমীকরণ আসলো, এটাকে আপনি মিডল টার্ম করে যদি ক্যালকুলেশন করেন, একটা সময় দেখবেন যে আপনার মান পঁচিশ বের হবে, ওইটাই হবে অ্যান্সার। সো আমি এটা আর করতেছি না, আপনারা একটু করে দেখবেন। তো এটার অ্যান্সার কত হবে, পঁচিশ হবে কিন্তু। একই সাথে এই ম্যাথটা নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে ধরেন যদি এমন থাকতো যে এখানে তো পঁচিশ জন লোক বের হয়েছে, তাই না, যদি আমাদেরকে বলতো যে পঁচিশ জন লোক হ্যান্ডশেক করতেছে, একজন একজনের সাথে একবার করে হ্যান্ডশেক করতেছে, তাহলে কয়বার হ্যান্ডশেকের পরিমাণ হবে? আমরা জানি তিনশো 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 হবে, তিনশো পরিমাণ হ্যান্ডশেক হবে। তো যদি বলে যে লোক আমার পঁচিশ জন, তাহলে হ্যান্ডশেক কয়টা হবে, তখন কিন্তু আমরা ম্যাথগুলো কীভাবে করবো, একটু আমি শুধু আমি ক্লু দিই আপনাকে। দেখেন প্রথম ব্যক্তি যে হ্যান্ডশেক করবে, প্রথম ব্যক্তি মানে বাকি থাকে কয়জন, পঁচিশ জনের ভিতর ধরেন আমি হ্যান্ডশেক করবো, তাহলে আমি কয়জনের সাথে হ্যান্ডশেক করবো, আমি চব্বিশ জনের সাথে হ্যান্ডশেক করবো, তাহলে আমি আমি করবো চব্বিশ জনের সাথে হ্যান্ডশেক। এখন দেখেন দ্বিতীয় ব্যক্তি যে, দ্বিতীয় ব্যক্তি কয়জনের সাথে হ্যান্ডশেক করবে, দ্বিতীয় ব্যক্তি কিন্তু অলরেডি আমার সাথে হ্যান্ডশেক করছে, সুতরাং সে কিন্তু আমার সাথে আর করবে না, সে বাকি বাকি তেইশ জনের সাথে হ্যান্ডশেক করবে। আবার তৃতীয় ব্যক্তি যে, তৃতীয় ব্যক্তি তো অলরেডি আমার সাথে আর আরেকজনের সাথে হ্যান্ডশেক করছে, তাহলে দুইজনের সাথে করে ফেলছে, তাহলে উনি আর বাকি বাইশ জনের সাথে কিন্তু হ্যান্ডশেক করবে। তো এইভাবে এই ধারাটা কিন্তু এইভাবে আস্তে আস্তে একটা সময় এক আসবে। এখন এই ধারার মান যদি আপনি যোগ করেন, বের করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে টোটাল হ্যান্ডশেকের পরিমাণ বের হয়ে গেছে। এখন এই ধারার মান আমরা কীভাবে বের করব, এই ধারার মানটা বের করা খুবই সহজ। আমাদের ধারাটা কেমন, one plus two plus dot dot, আমরা এটাকে প্লাস লাস্ট, এখানে কিন্তু শুরু হয়েছিল কত চব্বিশ দিয়ে, তাহলে লাস্ট হবে চব্বিশ। তো অর্থাৎ এটা একটা কি যে সমান্তর ধারা, স্বাভাবিক সংখ্যার একটা কি বলবো যে একটা ধারা। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা জানি যে এটা সূত্র কেমন মনে আছে আপনারা, n into n plus one divided by two. এভাবে যদি আপনি করেন, তো এন বলতে এখানে চব্বিশ, তো আমি এখানে জায়গায় নাই তারপরে করে দিচ্ছি। তো এই সূত্র অনুসারে তাহলে আমরা পাবো চব্বিশ, আর এই যে চব্বিশের সাথে এক যোগ, তাহলে কত হবে পঁচিশ, আর নিচে দুইটা ভাগ এরকম হবে। তো এরপরে দেন আপনারা এটা এটা কাটাকাটি করলে কত হবে, বারো দুগুণা চব্বিশ। এখন দেখেন বারো আর এই যে পঁচিশ যদি আপনি গুণ করেন দেখবেন কত হবে, এই যে এই তিনশো হয়ে যাবে কিন্তু, এই যে দেখেন এই যে উপরে এই যে তিনশো। সো পঁচিশ জন ব্যক্তি যদি হ্যান্ডশেক করে তার হ্যান্ডশেকের পরিমাণ হবে তিনশো। তো এরকম ম্যাথ যদি থাকে যে পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন, ষাট জন হ্যান্ডশেক করলে হ্যান্ডশেকের পরিমাণ কত হবে, তো সেই অঙ্কগুলোর ক্ষেত্রে আপনি কী করবেন, যদি পঁচিশ জন থাকে ধারাটা হবে এক থেকে চব্বিশ পর্যন্ত, যদি পঞ্চাশ জন লোকে হ্যান্ডশেক করে তাহলে ধারাটা হবে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত। তো বন্ধুরা আপনারা জানেন যে আমি কিন্তু একই টাইপের ম্যাথের বা রিলেটেড ম্যাথগুলো নিয়ে আলোচনা করি, শুধুমাত্র ভিউ বা সাবস্ক্রাইবের জন্য আমি আসলে ম্যাথগুলো করে থাকি না, আপনাদের যাতে উপকার লাগে, আপনারা যাতে আমার জন্য দোয়া করেন, মূলত সেই কারণে আমি কন্টিনিউ পরিশ্রম করে যাচ্ছি। জানি না কতটুকু দিতে পারছি আপনাদের, আপনারা একটু একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে কোথাও বুঝতে প্রবলেম হয় কিনা বা কি আরও ভালো ভালো স্পিচ ডেলিভারি কীভাবে দেওয়া যায় সে সম্পর্কে পরামর্শ দিলে আমি উপকৃত হব। এবার আসলে আমরা চোদ্দো নম্বর ম্যাথটা সলভ করি। চোদ্দো নম্বর ম্যাথে কিন্তু আসলে দেখেন এটা কিন্তু আসলে প্রবাবিলিটির ম্যাথ ছিল। তো প্রবাবিলিটির এই ম্যাথ করতে গেলে আপনাকে আমি একটা জিনিস বলবো, সেটা হলো যে দেখেন আমরা যখন সেট করতাম, ধরেন এরকম যদি থাকতো যে এটার উপর বার আছে, এর তারপরে এরকম আছে, তারপরে আবার বির উপর বার আছে, হ্যাঁ এইটা কিন্তু আপনি চাইলে এই যে এরকমভাবে বার আছে না, এই বারটা আপনি কিন্তু হোল বার হিসাবে দিতে পারবেন, অর্থাৎ আলাদা আলাদা বার। এভাবে যদি না বোঝেন এভাবে বার কল্পনা করেন, তো এর উপর বার, বির উপর বার, দুটির উপর বার এরকম আছে, আমরা চাইলে কিন্তু পুরাটার উপর বার দিতে পারি। এখন পুরাটার উপর বার দিলে এখানে যদি এখানে যদি ইন্টারসেকশন থাকে তখন কিন্তু এখানে কি হবে, ইউনিয়ন হবে। বা আমরা এই যে আইসিটিতে অনেক সময় দেখি ডি মর্গানের ল প্রয়োগ করি আমরা, যে ডি মর্গানের ল অনুসারে তো এরকমই থাকে যে ডি মর্গানের ল অনুসারে কিন্তু আমরা যে এভাবে পড়ি যে ধরেন মাঝখানে যদি যোগ থাকে এরকম হোল বার থাকে, তার পরিবর্তে আমরা কিন্তু এর উপর বার এবং বির উপর বার দিতে পারি, আর এখানে যোগ থাকলে এখানে কি হয় গুণন, অর্থাৎ এই এইটাকে এটাকে বলে এবং, এবং এটাকে বলে অথবা। ঠিক এখানে এবং থাকলে এখানে হয় অথবা, এবং আলাদা আলাদা বার থাকলে হয় একসাথে বার, মানে পুরোটা নিচে বার হয়। এবার আসেন আমরা যদি এই লজিকটা একটু মনে রাখতে পারি, এই অঙ্ক করা আমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। যেমনটা ধরেন এখানে কিন্তু আমাদের বের করতে হবে কি, আমাদের কিন্তু এইটার মান আর এইটার মান ইন্টারসে মানে ইন্টারসেকশন দেওয়া আছে, এরকমটা কিন্তু বের করতে হবে। এবার আমরা যদি এটা করতে চাই বন্ধুরা একটু খেয়াল করেন, এখানে কিন্তু এর উপর এই যে সি দেওয়া, সি মানে কিন্তু পূরক, তারপরে এখানে কিন্তু এইরকম গোলালু এরকম ইন্টারসেকশন দেওয়া, আবার বির উপর কিন্তু এই যে আমি যেগুলো দাগ দিয়েছি তারা ওইভাবে দাগ না দিয়ে বরং সি লিখেছে। তো এরকম যদি কোথাও থাকে তার পরিবর্তে নিশ্চয়ই আমরা এ এবং বির উপর হোল সি দিতে পারবো, হোল বার দিতে পারবো। বাট তখন এখানে যদি ইন্টারসেকশন থাকে এখানে কিন্তু কী হবে, ইউনিয়ন হবে। আমরা ওই উপরের লজিক অনুসারে এটা লিখতে পারি যে আলাদা আলাদা বার ছিল এবং এখানে আমার ইন্টারসেকশন ছিল, আমি আলাদা আলাদা বারকে একটা বারে করে ফেললাম, কমন বার করে ফেললাম এবং এখানে ইন্টারসেকশন থেকে ইউনিয়ন করে ফেললাম। এখন দেখেন তো আমাদের এখানে সামনে পি দেওয়া ছিল, প্রবাবিলিটি অফ এটা দেওয়া ছিল, তাহলে এটার আগে আমরা পি দিব এরকম যে পি, তারপরে বাকি অংশ দিব, এই যে সামনে ছিল প্রবাবিলিটি, তার মানে কি আমরা পি তারপরে এ বার তারপরে ইন্টারসেকশন বি এর পরিবর্তে ঠিক এটুকুর পরিবর্তে কিন্তু এটুকু আমরা লিখতে পারি। এবার দেখেন নবম দশম শ্রেণীতে সেট করার সময় আমরা একটা জিনিস শিখছি যে কোনো সেটের উপর যদি বার থাকে ওইটাকে কিন্তু আমরা you minus এ লিখতে পারি, অর্থাৎ ইউনিভার্সাল সেট থেকে এটা আমরা বাদ দিতে পারি। তাহলে এখানেও আমরা তাই করব যে ইউনিভার্সাল থেকে আমাদের যে যেহেতু এটুকুর উপর কি আছে, এই যে পূরক আছে, তার মানে ইউনিভার্সাল বিয়োগ আমরা এটুকু লিখতে পারি। তো এটুকু কি এই যে এরকম ছিল, যা ছিল তাই হবে আর কি, হুবহু তাই হবে, শুধু এই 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 পূরকের জন্য এই পূরকের জন্য সামনে একটা ইউ বিয়োগ ওই পুরাটা হবে। তাহলে আমি এখানে যে এই পুরাটাই হবে, বাট এই পূরকের জন্য একটা ইউ বিয়োগ এখানে যা ছিল পুরাটাই হবে, এরকমভাবে বসালাম। এখন দেখেন বন্ধুরা যে সম্ভাব্যতার ক্ষেত্রে সম্ভাব্যতার যেটা হান্ড্রেড পার্সেন্ট যেটা ঘটে বা ঘটবে সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট না বলে আমরা ওয়ান বলি। অর্থাৎ সম্ভাব্যতার ম্যাথের ক্ষেত্রে যেটা একশো পার্সেন্ট ঘটনা সেটাকে আমরা এক ধরি। একইভাবে যদি যদি কোনো ঘটনা ফিফটি পার্সেন্ট সম্ভাবনা থাকে সেটাকে আমরা হাফ ধরি। অর্থাৎ সম্ভাবনার ম্যাথগুলো করি আমরা এককে সর্বোচ্চ ধরে, তারপরে একের নিচে one by two, one by three এভাবে ধরে আমরা করি। তার মানে কি এখানে সার্বজনীন মান হচ্ছে কিন্তু ওয়ান, অর্থাৎ প্রবাবিলিটির ক্ষেত্রে সার্বজনীন মান আমরা ওয়ান ধরবো, সর্বোচ্চ মান ওয়ান। Are you মানেই কিন্তু আমরা বলছিলাম যে সার্বিক সেট, সার্বিক সেট মানে সবচাইতে বড় সেট, এখান থেকেই বাকি সেটগুলো তৈরি হয়। তাহলে সম্ভাব্যতার ক্ষেত্রে সবচাইতে বড় মান ওয়ান, তো এখান থেকে বাকিটা বিয়োগ হবে। এখন বাকিটা এটুকুর মান কিন্তু অলরেডি দেওয়া আছে, পি এ ইউনিয়ন বি কোথায় দেওয়া আছে দেখেন, পি এ ইউনিয়ন বি এর মান দেওয়া কত, এই যে লাস্ট এর মান এইখানে লিখেছি আমি, এর মান থ্রি বাই ফোর। তাহলে এখানে আমরা কত লিখবো, এর মান থ্রি বাই ফোর। এখন পরবর্তীতে আমরা তাহলে কি করতে পারি, এটা তাহলে ফোর হবে, ফোর একে ফোর আর থাকে তিন বাদ দিলে থাকবে এক, সুতরাং এটার অ্যান্সার হবে ওয়ান বাই ফোর। এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসের আমরা সর্বশেষ ম্যাথে চলে এসেছি। এখানে একটা জ্যামিতি সম্পর্কিত সমস্যা ছিল, বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স কোণের মান কত। এক্স কোণের মান বলতে এই যে নিচে একটা কোণ, এটার মান কত, দেখেন এই যে আমাদের এরকমটা ছিল। তো চিত্রটা আমার খুব একটা ভালো হয়নি বন্ধুরা, একটু বোঝার চেষ্টা করেন। তো এখানে বলছে যে এই এক্স কোণের মানটা কত হবে। তো এক্স কোণের মান তারা কিন্তু এটা কত একশো আশি ডিগ্রি, একশো আট ডিগ্রি দিয়ে দিছে। তো এইখান থেকে একটা দেখেন বন্ধুরা যে এই যে কোণটা যে তৈরি হয়েছে, খেয়াল করেন এই কোণটা কিভাবে তৈরি হলো, বি থেকে একটা রাশি গেছে, সি থেকে একটা রাশি গেছে, তার মানে কি বি এবং সি হলো একটা চাপ। এই কোণের অর্থাৎ একশো আট ডিগ্রি যে কোণ লেগেছে এই কোণ কোথা থেকে আসলো, বিসি চাপ থেকে, এটাকে আমরা চাপ বলি। তাহলে বিসি চাপের উপর একটা কোণ হলো এই কোণটুকু, আবার বিসি চাপের উপর আবার দেখেন এখান থেকে আর একটা রাশি গেছে, এখান থেকে আর একটা রাশি গেল, তাহলে এই যে দুইটা রাশি নিচে গেল, যাওয়ার পরে এখানে কিন্তু আর একটা কোণ তৈরি হয়েছে, অর্থাৎ বিসি চাপের উপর আরও একটা কোণ আছে। তাহলে আমরা দেখতেছি একই চাপের উপর এই কেন্দ্রে একটা কোণ হয়েছে, আবার একই চাপের উপর এই এই পরিধির সাথে একটা কোণ তৈরি হয়েছে। তো আমরা নবম দশম শ্রেণীতে একটা উপপাদ্য পড়ে এসেছি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা দ্বিগুণ হয়, কেন্দ্রস্থ কোণটা কি হয় দ্বিগুণ হয়, মানে এই কোণটা দ্বিগুণ হয় কার চাইতে, এই কোণের চাইতে, বৃত্তস্থ কোণের চাইতে। তাহলে এটা যদি দ্বিগুণ হয় এটা হয় অর্ধেক, তাহলে একশো আটের অর্ধেক কত, একশো আটের অর্ধেক হচ্ছে চুয়ান্ন। দেখেন এটা চুয়ান্ন, চুয়ান্ন আর এটার দ্বিগুণ হলে যে একশো আট। সো আমরা কিন্তু এ কোণের পরিমাণটা কিন্তু জেনে গেলাম, এ কোণের পরিমাণ কত, চুয়ান্ন ডিগ্রি। আচ্ছা এখন আমাদের তো এ কোণের পরিমাণ বের করতে বলে নাই, আমাদের বলছে এই যে ডিতে এইখানে যে একটা কোণ তৈরি হয়েছে, এই যে ডিসি এবং এই যে বিডি এর মাঝখানে যে কোণটা তৈরি হয়েছে এটা কিন্তু আমাদের বের করতে হবে। এখন দেখেন এইটা কিন্তু একটা চতুর্ভুজ, এ বি ডি সি, এটা একটা চতুর্ভুজ। কোনো বৃত্তের অন্তঃস্থ চতুর্ভুজের কোন আবার আমি আবার বলতেছি, কোনো বৃত্তের অন্তঃস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলা, অর্থাৎ এই কোণের বিপরীত কিন্তু এইটা, আবার এই যে এই কোণের বিপরীত কিন্তু এই যে এইটা, তো বিপরীত কোণগুলার সমষ্টি কত হয় বলেন বলেন তো? বিপরীত কোণগুলোর সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। আমি আবার বলতেছি, কোনো চতুর্ভুজ যদি কোনো একটা বৃত্তে অন্তর্লিখিত হয়, অর্থাৎ বৃত্তের ভিতরে যদি থাকে, তাহলে ওই চতুর্ভুজের বিপরীত কোণগুলা, ওই চতুর্ভুজের কি বিপরীত কোণগুলা, বিপরীত কোণগুলার সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি। সুতরাং চুয়ান্ন প্লাস এখানে যদি এই যে এই চুয়ান্নর বিপরীত হলে এক্স কোণ, এই এক্স কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। এখন দেখেন এক্সের মান বের করা কিন্তু একদম সোজা, একশো আশি ডিগ্রি কোণ থেকে জাস্ট আমরা চুয়ান্ন ডিগ্রি বাদ দিলেই কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবো। সো আমরা একশো আশি থেকে যদি চুয়ান্ন বাদ দেই তাহলে দেখি কত থাকে, এখানে দশে থেকে চার বাদ দিলে ছয়, তারপর এখানে এক দিয়ে দিলাম, তাহলে হয়ে গেলো, এখানে হয়ে গেল ছয়, আট থেকে ছয় বাদ দিলে দুই, আর এখানে তো ওয়ান ওয়ানই থাকে, অর্থাৎ একশো ছাব্বিশ ডিগ্রি কিন্তু তৈরি হবে এটা। তাহলে এই যে গ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো বন্ধুরা আজ আর কথা বাড়াচ্ছি না, আমি তেতাল্লিশতম বিসিএসও করে ফেললাম, ইনশাল্লাহ চুয়াল্লিশতম বিসিএস খুব দ্রুত করে ফেলবো। সবার সবার কাছে আমি বারবার যেটা বলি যে আপনাদের জন্য আমি কষ্ট করে যাচ্ছি, আমার কষ্টটা যেন সার্থক হয়, আপনাদের কাঙ্ক্ষিত চাকরি পেয়ে আপনারা আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানিতে আপনারা যেন আপনাদের জীবনকে সুন্দরভাবে গঠন করতে পারেন। একই সাথে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কন্টিনিউয়াস এই ভিডিওগুলো, এই ক্লাসগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।